রাঙামাটির রাজস্থলীতে প্রতিপক্ষের গুলিতে হতাহতের খবর পাওয়া গেছে, তবে বিষয়টি এখনো নিশ্চিত করেনি প্রশাসন। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে চট্টগ্রাম থেকে আছেন মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, রাঙামাটি থেকে সহকর্মী হিমেল চাকমা আছেন আমাদের সঙ্গে। হিমেল চাকমা, আপনার কাছে প্রথমে আসতে চাই। মেজর এমদাদুল ইসলামের কাছে আসার ক্ষেত্রে যে rajostholi উপজেলা যে নির্বাহী কর্মকর্তা এম এস মোহাম্মদ শেখ সাদেক পত্রপত্রিকায় জানাচ্ছেন যে আজ ভোরে একটি আঞ্চলিক দলের সঙ্গে আরাকান বিদ্রোহীদের গোলা গুলির ঘটনা ঘটে। এই পর্যন্ত প্রথম আলো বলছেন যে আরা আরাকান বিদ্রোহীদের গোলাগুলি ঘটনা ঘটে, এতে বেশ কয়েকজন কোট আনকোট আরাকান বিদ্রোহী নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে লাশ খুঁজছেন। তারপরও পুলিশ বা প্রশাসন কেউই সেই হত্যাকাণ্ড বা কতজন মারা গেছেন, কেউ মারা গেছেন কিনা সে ব্যাপারে প্রশাসন নীরব থাকছেন কেন, প্রশাসন কিছু বলছে না কেন? হিমেল চাকমা।
খালেদ ভাই, আসলে যে ঘটনাটা পুলিশের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তারা যে ঘটনাটা সত্যতা স্বীকার করবেন তখনই যদি ঘটনাস্থলে গিয়ে তারা মরদেহ উদ্ধার করে বা সংশ্লিষ্ট আলামত যদি তারা পায় দেন তারা স্বীকার করবে, কিন্তু তারা ঘটনাস্থলে গিয়ে গিয়ে কিন্তু তারা এই ধরনের কোনো আলামত তারা পায়নি। এটা জানিয়েছেন রাঙামাটি পুলিশ সুপার আলমগীর কবির, তিনি আমাকে জানিয়েছেন। আর খালেদ ভাই, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, যে যে জায়গায় ঘটনাটি হয়েছে বলা হচ্ছে এবং ওই জায়গায় আমি গত বছর গিয়েছিলাম, ওই এলাকা অত্যন্ত একটা দুর্গম এলাকা। ওইখানে কিন্তু সড়ক কাঁচা রাস্তা রয়েছে, কিন্তু সড়কের কোনো যাওয়ার যান যাওয়ার কোনো ব্যবস্থা নাই। মানে যেতে যাবে সেটা হচ্ছে খুব ঝুঁকিপূর্ণ একটা অর্থাৎ দুর্গম এলাকা, ওই জায়গায় নেটওয়ার্ক নাই। আর যে ঘটনাটা গোটা হয়েছে বলা হচ্ছে সেটা আজকে মূলত ভোরে এই ঘটনাটি ঘটেছে বলে বলা হচ্ছে। এবং এই বিষয়ে আমি ওখানকার যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, গাইন্দা ইউনিয়নের চেয়ারম্যান উত্থান মার্মা, তার সাথে আমার কথা হয়েছে বেশ কয়েকবার। আমি তাকে জানতে চেয়েছিলাম যে ঘটনাটি আসলে হয়েছে আসলে আপনি জানেন কিনা। তিনি আমাকে যেটা বলেছেন যে এই ঘটনা ঘটেছে, গোলাগুলির ঘটনা ঘটেছে, তবে এখানে যে আসলে কতজন হতাহত হয়েছে তিনি সেটা আমাকে নিশ্চিত করে বলতে পারেনি। তবে আমি এটা সকাল থেকে আমি এই ঘটনাতে আমি খোঁজ খবর রাখছিলাম যে আসলে ঘটনাটা কি অবস্থা। তো আমি যেটা যার স্থানীয়দের সাথে কথা বলে জানতে, তারাও বলছেন যে আসলে ঘটনা হয়েছে এবং হতাহত হতাহত আছে। তো এই বিষয়ে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বা পুলিশ বা জেলা প্রশাসকের পক্ষ থেকে আমরা নিশ্চিত করে তথ্য পাইনি। আর তারা যেটা করেছেন যে ঘটনার পরে তারা কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন।
হিমেল চাকমা, আমি যেটি বলতে চাইছিলাম যে উপজেলা নির্বাহী কর্মকর্তা, rajostholi উপজেলার নির্বাহী কর্মকর্তা যদি প্রথম আলো সহ অন্য পত্রপত্রিকাকে বলে থাকেন যে আমি তাকে কোট করছি, আজ ভোরে আঞ্চলিক একটি দলের সঙ্গে আরাকান বিদ্রোহীদের গোলাগুলি ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন, তিনি বেশ কয়েকজন বলেছেন, পত্রিকাটি বলছে কোট আনকোট আরাকান বিদ্রোহী নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সেই rajostholi ইউনিয়নের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তার সঙ্গে মোহাম্মদ শেখ সাদেক, জনাব মোহাম্মদ শেখ সাদেক, তার সঙ্গে আপনার কথা হয়েছে কিনা?
এই বিষয়ে আমি তার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তার ব্যক্তিগত তার ব্যক্তিগত এবং অফিসিয়াল যে নাম্বার আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি তার সংযোগ পাইনি খালেদ ভাই। তবে আমি এখানকার যিনি পুলিশ সুপার আছেন তার সাথে আমি কথা বলছিলাম, তিনি যেহেতু সর্বাক ওই ঘটনা কিন্তু সার্বক্ষণিক খোঁজ খবর রাখছিলেন, আমি তার সাথে যোগাযোগ করছিলাম, কিন্তু তিনি আমাকে আসলে ঘটনা তার শুনেছেন তিনি এবং পুলিশ শুনে ঘটনাস্থলে গিয়েছে, কিন্তু হতাহতের বিষয়ে তিনি আমাকে নিশ্চিত করতে কোনো।
আচ্ছা, তিনি তিনি কোনো কিছু জানাতে চান। হিমেল চাকমা, আপনি আমাদের সঙ্গেই থাকুন। আমরা আমাদের নিরাপত্তা বিশেষজ্ঞ মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমদাদুল ইসলামের কাছে জানতে চাই। মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, আপনি জানেন যে বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে আজ একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, রাঙ্গামাটিতে এর আগেও গোলাগুলিতে বেশ কয়েকজন মারা গেছে। আজকেও আমরা এই খবরটি পেয়েছি, আমরা সহ অনেকগুলি টেলিভিশন এটি breaking news হিসেবে প্রচারও করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন এই মৃত্যুটি সম্পর্কে বা এই ঘটনা সম্পর্কে কোনো কথা বলতে রাজি হচ্ছে না। সার্বিক দিক পর্যালোচনা করে আপনার কাছে কি মনে হচ্ছে, রাঙামাটিতে কি পরিস্থিতি সত্যি খুব অশান্ত হয়ে উঠছে কিনা এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে তাদের নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে কিনা?
ধন্যবাদ খালেদ ভাই। আসলে এই যে breaking নিউজটা বিভিন্ন চ্যানেলে দেখার পরে আমিও চেষ্টা করেছি যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করে আসলে ঘটনা কি ঘটেছে। আপনি জানেন যে এই ব্যাপার আমার নিজের একটু নিজস্ব আগ্রহের থেকে আমি এটা করেছিলাম। তো তারা এই যে হিমেল যেভাবে বলল ঠিক একইভাবে যে তারা বলছে এটা দুর্গম অঞ্চল, সেখানে তাদের যাওয়ার এবং সেখানে নিশ্চিত করা এটা কষ্টকর হচ্ছে, এখনও পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেনি। তো সেই সূত্র ধরে আমার ওই অঞ্চলে থাকার সুবাদে আমি সেখানের একজন নেতৃস্থানীয় শান্তি বাহিনীর একজন কমান্ডারকে জানি। I had a talk with him, আমি ওনার কথা বললাম যে এখানে আসলে ঘটনাটা কি হয়েছে। তো আমি এটা তার যে ভার্সন সেটা হচ্ছে এটা জনসংহতি সমিতির লার্মা এবং সুধাসিন্ধু কিসার, অর্থাৎ সরি সুধাসিন্ধু কিসা এবং বর্তমানে যে আমাদের রিজনাল কাউন্সিলের চেয়ারম্যান, তাদের দুই গ্রুপের মধ্যে একটা অরিজিনাল যে তারা দাবি করে এবং সেটার মধ্যে যারা সেটাকে সুধাসিন্ধু কিসার দলের মধ্যে এটা অকস্মাৎ তারা ওই অঞ্চল দিয়ে তারা আসছিল, এটা এখানে আরাকান আর্মির কোনো আসার, আমারও এটা অবাস্তব মনে হচ্ছে আরাকান army এই অঞ্চলে আসার এতদূর পাড়ি দিয়ে তারা আসার কথা না। তো সেখানে যখন তারা ক্রস করছে সামহাও সেটা শান্টু লারমার দল এবং সুধা সিন্ধু দলের দুই দলের মুখোমুখি হয়ে যায় এবং হওয়াতে তাদের মধ্যে guli বিনিময় হয় এবং সেখানে অজানা সংখ্যক, যদিও বিভিন্ন ইয়াতে সাতজনের কথা বলা হয়েছে, সাতজন না, সেখানে সাতজন হতে পারে, আটজনও হতে পারে, আবার কমও হতে পারে, সংখ্যাটা বিষয় নয়। ঘটনা ঘটেছে সেটা হচ্ছে জনসংহতি সমিতির দুটা দলের মধ্যেই এই ঘটনাটা ঘটছে বলে উনি আমাকে নিশ্চিত করেছেন।
জনাব এমদাদুল ইসলাম, মানে প্রশাসন কি এখনই খবরটা বলতে চাইছে না? কারণ যেহেতু বিক্ষিপ্ত গোষ্ঠী এবং তাদের উপরে হিমেল চাকমা যেমন বলছিলেন যে এটি একটি দুর্গম এলাকা, এখানে খবরগুলি অন্যভাবে ছড়াতে পারে, সেই জন্য কি এটা স্বীকার করছে না বা এই সংক্রান্ত তথ্য দিতে চাইছে না, নাকি প্রশাসন চাইছে যে এই ঘটনাটি আসলে সামনেই না আসুক?
না, এটা এটা এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেমন আপনি প্রথম আলোর কথা বললেন যে আরাকান army র কথা বলা হচ্ছে, প্রশাসনকে এখানে অত্যন্ত এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, এটা খুব অত্যন্ত আমি বলবো যে এই মুহূর্তে যেখানে আমাদের রোহিঙ্গা রিপ্যাট্রিয়েশন নিয়ে আমাদের সাথে তাদের বেশ জটিলতা যাচ্ছে বা আমরা দ্বিপাক্ষিক আলাপ আলোচনা চলছে, সেখানে প্রশাসন সহযোগী হয়ে কোনো অবস্থাতেই এই কথা বলতে চাইবে না যে এটা আরাকান army এখানে আসছে বা তাদের সাথে গোলাগুলি হয়েছে। এটা এটা আসলে আপনি যদি দেখেন আমার দৃষ্টিকোণ থেকে বা যে কোনো বিশ্লেষণধর্মী মানুষ যদি চিন্তা করে, সেখানে যদি আরাকান army র কেউ থাকেও সেটার সাথে জনসংহতি সমিতির কোনো ক্ল্যাশ নেই, তারা গোলাগুলিতে লিপ্ত হওয়ার কোনো কারণ নাই। সুতরাং কেউ যদি এই কথা বলেন যে এখানে আরাকান army র লোকজন আসছে, আমিও কয়েকটা সূত্রে সকালবেলা দুপুরবেলা আমাকে বলছিল যে এটা একটা কনস্পিকুয়াস, অর্থাৎ এটা কেমন জানি এটা আমরা নিশ্চিত হতে পারছি না। তো আমার একেবারে এটা আমি স্পষ্ট করে বলতে পারি এটা, এবং খুব দায়িত্বের সাথে বলতে পারি, আরাকান army র এখানে আসা যেমন এটা অবাস্তব, এবং তারা আসলেও সেখানে পিসিজিএস তাদের গোলাগুলিতে লিপ্ত করবে এটাও অবাস্তব। এই দুটো জিনিস থেকে আমার মনে হচ্ছে এই ধরনের কথাবার্তা বলে হয়তো প্রশাসন কিছুটা অ্যালার্ট হয়ে গেছে, অ্যালার্ম হয়ে গেছে যে এই ধরনের কথা বলা উচিত নয়।
জি
এটার থেকে হয়তো এই জিনিসটা হচ্ছে। তবে এটা ঠিক, হয়তো এটা পরিষ্কার হয়ে যাবে কালকের ভিতরে যে এটা এদের দুই উপদলীয় বা নিজেদের ভিতরে দ্বন্দ্ব, মারামারি, সেটা কিন্তু নিশ্চিত।
জনাব হিমেল চাকমা, আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়েছেন বা পরীক্ষা করে দেখছেন যে সেখানে আসলে কি হচ্ছে। আপনাদের এটি জানানো হয়েছে কিনা যে পুলিশ বা সেনা সদস্যরা আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফ করবেন কিনা খবরের কাগজকে বা গণমাধ্যমকে?
এই বিষয়ে কিন্তু আমি পুলিশের সাথে কথা বলছিলাম, তারা এখন এটা ক্লিয়ার করেন তারা আসলে জানাবে কিনা, কারণ এখনো যেহেতু অভিযানটা অব্যাহত রয়েছে। খালেদ ভাই, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, যে বলা হচ্ছে যে অভিযানে গেছে, আপনাকে এক ভৌগোলিক অবস্থান সম্পর্কে একটু জানা দরকার। যে জায়গায় তারা, যে জায়গায় যে বলা হচ্ছে যে ঘটনাটা হয়েছে, ওই জায়গায় কিন্তু ভৌগোলিক অবস্থানটা একটু জানা দরকার। কারণ আপনি মন চাইলে যে ওখানে যে গাড়িতে করে যাবেন, অভিযান করবেন, এটা পাহাড়ের ওপর পাহাড়। আর আমি যেটা কিছুক্ষণ আগে যিনি বলছিলেন তার সাথে আমি যেটা অ্যাড করতে চাই, যে আরাকান army যেটা বলা হচ্ছে, আসলে আরাকান আর্মির যে এখানে এসে অবস্থান করার, আমি কিন্তু আমি যেহেতু ওখানে আমার অভিজ্ঞতা আছে, আমি ওই জায়গায় গিয়েছি এবং আমি কিন্তু দেখতে বোঝা যায় না যে ওই সমস্ত এলাকায় আরাকান army এসে অবস্থান করতে পারবে। কারণ একটা হচ্ছে যে ওইদিকে হচ্ছে বান্দরবান, বান্দরবান বান্দরবান হয়ে rajostholi, কিন্তু আসলে একটা মানে সূত্রতা মিলে না আর কি খালেদ ভাই। তো যেটা বলা হচ্ছে যে এটা আমি যতটুকু খবর পেয়েছি যে এটা কিন্তু মূলত আঞ্চলিক দলগুলোর মধ্যে দ্বন্দ্ব, আর দীর্ঘদিন ধরে যে আঞ্চলিক দলগুলোর,
না, একই কথা একই কথা একই কথা মেজর এমদাদও বলছিলেন। যে ভৌগোলিক অবস্থানের কথা আপনি বলছিলেন সেই ভৌগোলিক অবস্থানটির কথা বা rajostholi বা যেখানে ঘটনাটি ঘটেছে গাইন্দা ইউনিয়নের, এই মুহূর্তে সেটি কোথায় বা কিভাবে, সেটিও আমাদের দর্শকদের একটু বুঝিয়ে আপনারা বলবেন কিনা, সেটার জন্য আমরা একটু ফিরছি আপনার। আমরা কথা বলছিলাম যে rajostholi ইউনিয়নের গাইন্দা, রাজস্থলীর যে গাইন্দা ইউনিয়ন সেটির দুর্গমতা সম্পর্কে, সেখানে যাওয়ার উপায়টি সম্পর্কে প্রথমে হিমেল চাকমা আপনার কাছে একটু শুনি, সেখানে কিভাবে যাওয়া যেতে পারে রাঙামাটি শহর থেকে যদি আপনি শুরু করেন।
সেটা হচ্ছে যে আপনি প্রথমে আপনাকে না rajostholi উপজেলা যেতে হবে। rajostholi উপজেলা থেকে আপনাকে সোজা দক্ষিণ দক্ষিণ দিকে যেতে হবে। rajostholi মেন টাউন থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাতে মূলত গেছে হচ্ছে আপনার এই রিজার্ভ, ওখানে কিন্তু রিজার্ভ ফরেস্ট রয়েছে। এই রাস্তাটা গেছে রিজার্ভ ফরেস্ট এলাকায়, এটা ফালফুটের রিজার্ভ ফরেস্ট রয়েছে, ওই জায়গায় গেছে। কিন্তু এই এই জায়গাগুলো কিন্তু সংরক্ষিত এলাকা, এতে যেতে হলে আপনাকে এই যে পুলিশের টহল গাড়ি বা সেনাবাহিনীর টহল গাড়ি যাওয়া কিন্তু এতে যাওয়া যাবে না। যেতে হলে একটা বিশেষ গাড়ি আছে যেগুলো খুব জিপের মতো গাড়ি, যেগুলোতে পাহাড় পাহাড় উঠতে পারে, এদের কিন্তু এদের খুব যান সংখ্যা খুব সীমিত যান সংখ্যক। আর এই বর্ষাকালে যেহেতু গত কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আরো কঠিন হয়ে গেছে, সেটা একটা বিষয়। আর খালেদ ভাই, যেটা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে তারা স্বীকার করতে, এখানে স্বীকার করা না করার একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রশাসন এখানে চাইলেও স্বীকার করতে পারবে না, কারণ এখানে একটা উপাদান রয়ে গেছে, যেহেতু ঘটনাটা ঘটেছে আজকে ভোর ভোরের দিকে ঘটনাটা ঘটেছে।
ওকে,
একটা বিষয় যে মানুষের যেটা ধারণা করছেন এখনকার স্থানীয়রা, যেহেতু বড় একটা ঘটনা ঘটেছে এবং এটা জানাজানি হবে, সেক্ষেত্রে যারা হামলা করেছেন তারা কিন্তু এই ডেড বডিগুলো সরাতে পারে এবং সরানোর জন্য তারা যথেষ্ট পরিমাণ সময় পাবে, যেহেতু এটা দুর্গম এলাকা।
যথেষ্ট সময় পেয়েছে।
খালেদ ভাই,
হিমেল, আরেকটা জিনিস শুধু জানতে চাইবো, এর আগে রাঙামাটিতে যে ঘটনাটি ঘটেছে যেখানে মারা গেছেন অনেকজন, সেটি rajostholi থেকে কতখানি দূরে?
আসলে এটা যদি আমি হিসাব করি, বাঘাইছড়ি থেকে rajostholi এক এই মানে উত্তর দক্ষিণে যে এই অবস্থা, এক এক আমি যদি মিনিমাম এখানে দূরত্ব হবে আশি দুগুণ একশো ষাট, একশো ষাটের উপরে কিন্তু একটা বাঘাইছড়ি থেকে রাজস্থলীর দূরত্ব।
ওকে ওকে হিমেল চাকমা, আপনার আপনাকে ধন্যবাদ। আমি একটু এমদাদ ভাই আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাইবো যে এই বাঘাইছড়ির ঘটনা এবং রাজস্থলীতে যে ঘটনা ঘটা হচ্ছে বলে অনেক ঘটেছে বলে অনেকে বলছেন, কারণ আমরা জানি না মানে এই ঘটনাটা আসলে ঘটেছে কিনা, প্রশাসন বলছে ঘটে নাই, আমরা আমরা বলছি ঘটেছে, সেই ঘটনা দুটির মধ্যে কোনো যোগসূত্র থাকতে পারে কিনা? আর আরও একটি বিষয় হচ্ছে যে দুর্গমতার কথা বলা হচ্ছে rajostholi থেকে রিজার্ভ ফরেস্ট হয়ে সেখানে যাওয়ার ক্ষেত্রে যেখানে আসলে নিয়মিত রাস্তা নেই, সেখানে রাস্তা করাটা কি মানে সেই জায়গাটা কি এরকম দুর্গমই থাকবে নাকি ওইটার মানে গম্যতা বাড়ানোর জন্য চেষ্টা সরকারের বা কারো আছে বা থাকবে বা থাকা উচিত? এমদাদ ভাই।
হ্যাঁ, ধন্যবাদ। এখানে আপনার দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা, আরেকটা হচ্ছে বিগত বাঘাইছড়ির ঘটনার সাথে এটার কোনো রিলেশনশিপ আছে কিনা। আমি বলবো যে বাঘাইছড়ির ঘটনার সাথে এটার রিলেশনশিপ আছে, কারণ বাগাই বাঘাইছড়িতেও যে ঘটনাটা ঘটেছিল, যেখানে যেই সেটার সাথে এটার একটা ইয়ে সম্পর্ক আছে। কারণ হচ্ছে কি, এরা প্রতিশোধ পরায়ণ হয়ে আসছে এবং সেই প্রতিশোধ পরায়ণের পেছনে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে তাদের সুপ্রিমেসি এস্টাবলিশ করা। যেহেতু দুটা ফ্যাকশন, একটা ফ্যাকশন চাইবে তাদের প্রতিপত্তি, তাদের ইনফ্লুয়েন্সটা বেশি করতে বিস্তৃত হচ্ছে, তো সেই বিস্তৃত এটা হয়তো তাদের মধ্যে অবশ্যই প্রস্তুতি আছে, তাদের যে গণলাইন আছে, তাদের যে যোগাযোগ নিজস্ব যোগাযোগ ব্যবস্থা, সেটার মাধ্যমে তারা খবর পেয়েছে হয়তো এরকম একটা গ্রুপ আসবে সেখানে, সেখানে তারা এটাকে অ্যাম্বুশ করতে পারে, অ্যাম্বুশ করেছেও হয়তো, যদিও এটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি বা না ঘটনা ঘটেছে সেটা আমরা হিমেলের ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ভার্সন থেকেই আমরা নিশ্চিত হয়েছি। সে বলেছে গোলাগুলি হয়েছে এখানে, হতাহতের ঘটনাও ঘটেছে, হয়তো সে এখন আর সেটাকে বেশি করে এক্সপোজ করবে না, বাট এই দুটোর মধ্যে একটা কোরিলেশনশিপ আছে। বাঘাইছড়ি এবং তারও পূর্বে যে ঘটনাগুটি ঘটেছে আপনার ইয়ের দিকে, মহালছড়ির দিকে যে ঘটনা ঘটেছিল, যেখানের মধ্যে উপজেলা চেয়ারম্যান নিহত হওয়ার পরে সেখানে আবার যে প্রসিদ্ধ কিশোর বিপরীত সংস্কারবাদী যেটা ইউপিডিএফ হয়েছিল তার চেয়ারম্যানকে হত্যা করা, এই সবগুলো কিন্তু এখানে একটা পুরা একটা কেমিস্ট্রির মধ্যে জড়িয়ে গেছে সবকিছু। কারণ ওরা প্রসিদ্ধ কিশোরের সাথে যেমন তার ইউপিডিএফের যে অংশ বেরিয়ে গেছে তার সাথে ক্ল্যাশ আছে, ঠিক একইভাবে সুধা সিন্ধু কিশোর সাথে যতীন্দ্র বোধিপ্রিয় লার্মার সাথে ওখানে একটা ক্ল্যাশ আছে, এগুলির মধ্যে তারা করবে, এগুলি করে যাচ্ছে। এখন যাতায়াতের যে কথা বলি, পুরো পার্বত্য চট্টগ্রাম কিন্তু একেবারে এখন না, সেই ব্রিটিশ পিরিয়ড বা তারও আগের থেকে এটা একেবারে দুর্গম অঞ্চল। সেখানে কিন্তু অনেকগুলো সহজ যোগাযোগ এখন হয়ে গেছে। আপনি যেমন এক সময় দিঘিনা মানে খাগড়াছড়ি পর্যন্ত ধরেন আলুটিলা ক্রস করা ছিল চট্টগ্রাম থেকে একটা কঠিন ব্যাপার, সেখানে আলুটিলা ক্রস করে এখন খাগড়াছড়িতে একবারে স্মুথলি যাওয়া যাচ্ছে। খাগড়াছড়িতে আপনি দিঘিনালা যাওয়া যাচ্ছে আরও সহজ পন্থায়, দিঘিনালাতে বাঘাইছড়ি, বাঘাইছড়ি থেকে আপনি সোজা সাজেক পর্যন্ত কিন্তু আপনি চলে যাচ্ছেন। এগুলো কিন্তু সেনাবাহিনীর আমাদের ইঞ্জিনিয়ার্স কনস্ট্রাকশন ব্যাটালিয়ন যারা আছে তারা করেছে, এবং এটা কঠিন, অত্যন্ত কঠিন একটা কাজ। এই যে কারণ একটা পাহাড় না, এখানে is a hill range, again negotiate করতে হয় একটা পিকের সাথে একটা পিক, একটা সামিটের সাথে একটা সামিট লিঙ্ক করতে হয়, তার মধ্যে আবার আপস অ্যান্ড ডাউন ভ্যালিস আছে। আর এখানে যেটা এই যে আমরা হিমালয়ের বর্ণনায় যেটা শুনলাম, আমি নিজে দেখেছি, আপনি এই যে রিজার্ভ ফরেস্ট মানে সত্যিকার অর্থে আপনি ওই রিজার্ভে যখন ঢুকবেন আপনার মনে হবে যে পৃথিবীতে বোধহয় এই জঙ্গল ছাড়া আর কোনো পৃথিবীর এখানে নাই কিছু, তার কোনো কিছু অস্তিত্বই নাই, সব কিছু। তো সেখানেও এখন হচ্ছে, যেমন আলীকদম রুমা হয়ে রাস্তা হয়ে গেছে, বান্দরবন হয়ে উপরের দিকে চলে গেছে, সেটা কক্সবাজারের সাথে লিঙ্ক হচ্ছে। এই রাস্তাটাও যেখানে যে কথা বলা হচ্ছে rajostholi পর্যন্ত তো রাস্তা আছে, rajostholi থেকে উপরের দিকে যেটা গেছে, আপনি যে ইউনিয়নের নাম বললেন গাইন্দং, সেখানেও হয়তো এই রাস্তাগুলি আস্তে আস্তে হয়তো হবে এবং হওয়া উচিত। না হলে এটা হলে এক ধরনের অভয়ারণ্য হয়ে যাবে ইনসার্জেন্টদের জন্য। যেমন আমি আপনাকে আরেকটা জিনিস এখানে তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে বান্দরবনের উপরে গিয়ে আমাদের একদম ওদিকে ইন্ডিয়ান বর্ডার আসছে, আর এদিকে মিজোরামের আর বার্মিজ বর্ডার, সেখানে একটা একেবারে দূর দমন দূর আমি বলবো অগম্য একটা পথ আছে, যেটাকে আপনি শুনছেন কিনা জানি না, আমরা বলি ডেভিল, এটা টেরেন বলা হয়। সেখানে চারিদিক থেকে যখন এই ইনসার্জেন্ট বা বিদ্রোহীদের যখন তৎপরতা যখন দমনের জন্য চেষ্টা করা হয়, ভারতীয় ওরা চলে আসে মিজোরাম থেকে, আর এদিকে বার্মিজ যারা আরাকান army টার্মি ওরা ওদিকে চলে আসে, আমাদের বাংলাদেশগুলো ওখানে চলে যায়। এটার নাম হচ্ছে ডেভিল টেরেন।
রাইট
তো এগুলি হয়তো একসময় থাকবে না, এই টেরেনগুলো থাকবে না, আর থাকাও উচিত না। আমাদের এখানেও কিন্তু এগুলি করা উচিত, নাহলে এরা অনেক ধরনের অনাচার আরো ভবিষ্যতে সৃষ্টি করতে পারবে এই রিজার্ভ ফরেস্টের আশ্রয় থেকে।
রাইট আমি সেই জায়গায় বলছিলাম যে মানে একটি দেশে যদি একটি অংশ যেখানে আমাদের নাগরিকরা বাস করেন সেখানে যদি এটি অগম্য থাকে, দুর্গম থাকে, তাহলে তো এই ধরনের ঘটনা আসলে আরো অনেক ঘটতে পারে। মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম এবং হিমেল চাকমা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ।